তো এই উলামায়ে কেরাম তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দীনান ওয়ালা দিরহামা। নিশ্চয় উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহর ওলি যারা, তারা নায়েবে রাসূল, নায়েবে নবী, তারা নবী পয়গম্বরদের ওয়ারিশ, ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া ইকরামদের ওয়ারিশ। তারা কিসের ওয়ারিশ? তারা কোনো টাকা পয়সা অর্থ সম্পদের ওয়ারিশ তারা না, বিবি বাল বাচ্চা ছেলে মেয়ে এই সমস্ত কিছুর ওয়ারিশ তারা না। তারা হইলেন আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে ইলমগুলো আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, সেই ইলমের অধিকারী যারা হইবে আমার ভাইরা, একমাত্র তারাই হইবে নায়েবে রাসূল, নায়েবে নবী। তারা এলেমের ওয়ারিশ। এলেম আবার পার্থক্য আছে, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফাত। এই চারটা সমন্বয়ে যে আলেম ব্যক্তি মানে এবং জানে, কোন ব্যক্তি হইলেন হক্কানি আল্লাহওয়ালা মানুষ, হক্কানি আলেম উলামা। এদেরকেই বলা হয় নায়েবে রাসূল, নায়েবে নবী। যাদের চেহারার দিকে তাকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হয়ে যায়, যাদের কথাগুলো শুনলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শোনা হয়, যাদেরকে ভালোবাসলে নবীকেই ভালোবাসা হয়, এমন ব্যক্তির কথা আল্লাহর পয়গম্বর বলছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনিও তার কুদরতি পাক জবান দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী সাদিক মানুষের সাথী হয়ে থাকো। এই কথাটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। অতএব বোঝা গেল সত্যবাদী সাদিক মানুষ যারা, তাদের সাথী হওয়ার জন্য আল্লাহর হুকুম। আর আমার নবীজি বলেছেন, হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মানুষ যারা, তারাই হলো নায়েবে রাসূল, নায়েবে নবী, তারাই হইলেন পয়গম্বরদের ওয়ারিশ। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই সম্পর্কে আল্লাহ পাক কি বলতেছেন তাদের সম্পর্কে? তাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই, দুনিয়াতেও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, টেনশন নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, সাবধান সাবধান, নিশ্চয় আমার আউলিয়া যারা, আমার ওলি বান্দা যারা, আমার মাহবুব বান্দা যারা, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, চিন্তা নাই, ভাবনা নাই, টেনশন নাই। কিয়ামতের ময়দানে পরপারের জিন্দেগিতেও তাদের কোনো চিন্তা ভাবনা টেনশন থাকবে না। সুবহানাল্লাহ।